সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে দিকে দিকে বিক্ষোভ, থানা ঘেরাও, রাস্তা অবরোধ কর্মসূচি বিজেপির। সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে জেলার বিভিন্ন প্রান্তে বিক্ষোভ মিছিল, থানা ঘেরাও ও অবরোধ কর্মসূচি পালন করল বিজেপি। এদিন দুপুরে বাঁকুড়ায় পুয়াবাগান এলাকায় ৬০ নম্বর জাতীয় সড়ক প্রতীকী ১০ মিনিট অবরোধ করে অবরোধ কর্মসূচি পালন করল বিজেপি যুব মোর্চা নেতাকর্মীরা। এই বিক্ষোভ অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাঁকুড়ার বিধায়ক নীলাদ্রি শেখর দানা ও বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুনীল রুদ্রমণ্ডল। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি থানার মূল ফটক ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি নেতৃত্ব। এদিন দুপুরে গঙ্গাজলঘাটি বাজারে একটি মিছিল করে থানার সামনে আসে বিজেপি কর্মী সমর্থকরা। এরপর থানার মূল গেট দীর্ঘক্ষণ বন্ধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। একইভাবে বাঁকুড়া সদর থানা এলাকায় মিছিল করে এসে প্লাকার্ড ফেস্টুন হাতে বিক্ষোভে সামিল হলেন বিজেপি কর্মী সমর্থকরা। এই আন্দোলনে মহিলাদের উপস্থিতি ছিল লক্ষ্য করার মতো। উপস্থিত ছিলেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা, বাঁকুড়া জেলা বিজেপির সভাপতি সুনীল রুদ্র মণ্ডল ও মহিলা মোর্চার সভাপতি ববিতা ব্যানার্জি সহ অন্যান্য বিজেপি কর্মী সমর্থকরা। বিক্ষোভকারীদের দাবি, সন্দেশখালীতে মহিলাদের প্রতি যেভাবে অত্যাচার করা হয়েছে, আন্দোলনকারী মহিলাদের পুলিশ যেভাবে প্রতিহত করেছে, সেই কারণেই রাজ্যের প্রত্যেকটা থানায় বিক্ষোভ ঘেরাও কর্মসূচি পালন করছে বিজেপি নেতৃত্ব। অবিলম্বে সন্দেশখালীর ঘটনায় শাহজাহান আলী সহ তাদের সাগরেদদের গ্রেপ্তার করতে হবে, উপযুক্ত শাস্তি দিতে হবে, নচেত আরও বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছে বিজেপি নেতৃত্ব।
বলাটা খুবই লজ্জাজনক ব্যাপার, কারণ আমরা গত কয়েকদিন শুনতে পাচ্ছি, গত এক মাস দেড় মাস যাবত আমরা শুনতে পাচ্ছি 24 পরগনায় সন্দেশখালী বলে যে জায়গা, সেখানে যে শাহজাহানের সাম্রাজ্য একটা বিরাট সৃষ্টি হয়েছে মাননীয় মমতা ব্যানার্জির উদ্যোগে, সেই 75% কোম্পানির ভাগ পাওয়ার পরে শাহজাহানের এত বড় সাম্রাজ্য সৃষ্টি হয়ে আছে।
পশ্চিমবঙ্গের বুকে আপনারা দেখেছেন কিভাবে সন্দেশখালীর মহিলারা তাদের সঙ্গে যে দিনের পর দিন নির্যাতন, যে নির্যাতন ঘটে চলেছিল, সেই ঘটনা বর্ণনা করার সময় চোখ দিয়ে জল পড়ে এসছে। মধ্যযুগে যখন মুসলমান শাসকরা যেভাবে মানে হিন্দু মহিলাদেরকে তুলে নিয়ে গিয়ে নিজেদের হারেমে রাখতো, সেরকমই তৃণমূল নেতারা পার্টি অফিসে ওই সমস্ত মহিলাদেরকে জোর জবরদস্তি নিয়ে যেত, তাদের ইচ্ছা মতো যতক্ষণ খুশি তাদের সঙ্গে অত্যাচার করত, শারীরিক নির্যাতন করত, আর তাদের ইচ্ছাতে তারপর বাড়ি ফেরার অনুমতি মিলত।
সেখানে যখন ইডি দপ্তরের লোকেরা যান, অফিসারেরা যান, সেখানে যাওয়ার পরে তাদেরকে যেভাবে অত্যাচার করা হয়েছিল, যেভাবে তাদেরকে মারধর করা হয়েছিল এবং
এই ধরনের নরকীয় পরিবেশ তৈরি হয়েছে সন্দেশখালীর বুকে। শেখ শাহজাহান এবং তৃণমূলের ওই সমস্ত নেতারা বন্দুকের মানে ক্ষমতার জোরে শাসক দল এইভাবে নির্যাতন চালাচ্ছে পশ্চিমবঙ্গের নারীদের উপর।
তাদের যে কান্না ছিল, সেই তাদেরকেও মেরে তাদের মাথা মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল। দীর্ঘ এক মাস যাবৎ সন্দেশখালীতে যে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়েছে আমরা জানতেই পারছি।
আর সেই ঘটনা আজকে একেবারে প্রকাশ্যে যখন এসেছে, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সেই মহিলাদের সঙ্গে না থেকে তিনি মহিলাদের বিরুদ্ধে বলছেন এগুলো বিজেপির, সেখানে গুলি বলছে, মিডিয়ায় কুৎসা রটাচ্ছে।
শেখ শাহজাহান তো আজ পর্যন্ত ধরা পড়েনি এবং আমার নতুন দুটো আরো নায়কের আবির্ভাব হয়েছে, যাদের মাধ্যমে আমরা জানতে পারছি সন্দেশখালী এবং তার আশেপাশের এলাকার সমস্ত মা বোনেদের যে লজ্জাজনক অবস্থা, সেটার পরিপ্রেক্ষিতে আজকে আমরা বেরিয়ে এসেছি।
অর্থাৎ মহিলাদের সঙ্গে এই ধরনের ন্যক্কারজনক ঘটনা ঘটার পরেও তিনি দুষ্কৃতিকারীদের সঙ্গে দিচ্ছেন। কারণ এই দুষ্কৃতিকারীদের হচ্ছে তৃণমূলের সম্পদ, এরাই তৃণমূলের হয়ে পঞ্চায়েত ভোট করে, বিধানসভার ভোট করে, আর আগামী দিনে লোকসভার ভোট করবে।
সেই সন্দেশখালীর মা বোনেরা এখন নিজেদের সেই দুঃখ দুর্দশার কথা যখন জনগণের কাছে বলে দিতে পেরেছে, তখন আমরা জানতে পারলাম সেই করুণ পরিস্থিতির কথা, যে মহিলাদের রাত্রির অন্ধকারে তুলে নিয়ে গিয়ে পরে তাদেরকে অত্যাচার করা হয়, তাদেরকে ধর্ষণ করা দিনের পর দিন তৃণমূলের লোকপ্রিয় তাদের উপর অত্যাচার করা হয়েছে।
তাই আজকে এই সমস্ত নির্যাতিতার কান্না মাননীয় মুখ্যমন্ত্রীর কানে পৌঁছাচ্ছে না, পৌঁছাচ্ছে শেখ শাহজাহান তার অনুগামীদের যে ভাবে গ্রামবাসীরা যখন প্রতিরোধ বাহিনী গড়ে তুলেছে, যখন তাদের উপরে আক্রমণ আসার জন্য প্রতিরোধ বাহিনীর যখন সামনে তারা পাচ্ছে না, তখন এই পুলিশ প্রশাসনকে এগিয়ে দিচ্ছে প্রতিবাদী মহিলাদের উপরে লাঠি চালানোর জন্য, তাদের প্রতিবাদী যুবকদের উপর লাঠি চালানোর উপরে।
দিনের পর দিন বিভিন্ন তৃণমূল নেতা যারা তৃণমূলে বাড়ি বাড়ি গিয়ে করে মেয়েদের চয়েস করে আসতো, আজকে এই মেয়েটির পালা, কালকে এই মেয়েটির পালা। আমরা এই কোন পশ্চিমবঙ্গে বসবাস করি?
এই ধরনের পরিবেশ নির্মাণ হয়েছে পশ্চিমবঙ্গের।
এটা বাংলাদেশ নয়, বাংলাদেশের ঘটনা ঘটনা আমরা ফিরে এসেছি, কিন্তু বাংলাদেশের ঘটনার পুনরাবৃত্তি বর্তমান পশ্চিমবঙ্গ সন্দেশখালীতে ঘটছে এবং আশেপাশে এলাকাতে ঘটছে।
এই জন্য আজকে আমরা প্রত্যেকটা থানায় সারা পশ্চিমবঙ্গে মহিলা মোর্চার নেতৃত্বে বিক্ষোভ কর্মসূচি দেখাতে এসেছি। আজকে বোঝাতে এসেছি পশ্চিমবঙ্গের আপামর পশ্চিমবঙ্গের জনসাধারণকে যে পশ্চিমবঙ্গের বুকে নারী নির্যাতন যেভাবে চলছে, সেই নারী নির্যাতনকে বন্ধ না হওয়া পর্যন্ত ভারতীয় জনতা পার্টি কিন্তু প্রতিবাদ করবে, আন্দোলন চলবে।
যে ঘটনা আগামী দিনে আমাদের এখানে ঘটতে পারে এবং সেই ঘটনাতে সম্পূর্ণরূপে সমর্থন করছেন আপনাদের মতন পুলিশ প্রশাসন, যাদের সম্পূর্ণ সহযোগিতায় এত বড় একটা দুর্নীতিমূলক চাকরি কলেজ চলছে, যে হচ্ছে, এখনো পর্যন্ত আপনারা অ্যারেস্ট করতে পারেননি।
কারণ পশ্চিমবঙ্গকে এইভাবে নারী সম্মান ভুলুণ্ঠিত হবে আর বিরোধী রাজনৈতিক দল হিসাবে ভারতীয় জনতা পার্টি কখনো চুপ করে থাকতে পারে না।
কিন্তু যে মা বোনেরা আজ লক্ষ্মীর ভান্ডারের কথা না বললে পরে, যে মা বোনেরা তাদের নিজের
এই দায়িত্ব ভারতীয় জনতা পার্টি পালন করছে।
সাধারণ এখন সাধারণ গ্রেপ্তার হয়নি এখন।
দুঃখ দুর্দশার কথা বাবাদের কাছে বলতে পারলো, নিজের কথা বলতে পারলো, তাদেরকে আপনারা অ্যারেস্ট করতে গেছে।
শাহজাহান গ্রেপ্তার হবে কি করে? মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার সমস্ত ক্ষমতা দিয়ে এই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে আড়াল করে রেখেছেন।
আমরা এগুলো জানি কোন ছোট দল বিভিন্ন গোষ্ঠীর মধ্যে বা বিভিন্ন জাতির মধ্যে যদি কোনো ঝামেলা থাকলে হয়, সেই ঝামেলার পরিপ্রেক্ষিতে ইন্টারনেট বন্ধ হয়, সেই ঝামেলার পরিপ্রেক্ষিতে 144 ধারা জারি হয়।
তাদেরকে বাংলাদেশে যাওয়ার ব্যবস্থা করছে, দুবাইয়ে যাওয়ার ব্যবস্থা করছে, তাদেরকে সমস্ত ভাবে রাখার জন্য দায়িত্ব নিয়েছে এই পুলিশ প্রশাসনও। ইডির আধিকারিকরা আসছে, তাদের উপর আক্রমণ হচ্ছে। গ্রামবাসীদের উপর দিনের পর দিন যেভাবে অত্যাচার হয়েছে, তারপর কোনো পুলিশ প্রশাসন যায়নি সন্দেশখালীতে।
কিন্তু আপনারাই বলুন যে 144 ধারা ওখানে জারি করার মতো কি এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছিল যে আপনারা আজ এইরকম আতঙ্কগ্রস্ত হয়ে আছে?
কিন্তু যেদিন প্রতিরোধ হলো তখন এই পুলিশ প্রশাসন গেছে ওই শাহজাহান বাহিনীকে বাঁচানোর জন্য।
সেই মা বোনেরা তাদের নিজেদের কষ্টের কথা বলেছে বলে সেখানে 144 ধারা জারি হয়েছে।
আজকে পুলিশ প্রশাসন তৃণমূলের আরেকটা দুষ্কৃতী বাহিনীর আকার ধারণ করেছে।
আমরা আজকে সারা পশ্চিম বাংলা জুড়ে প্রত্যেকটি থানা ঘেরাও কর্মসূচি মহিলা মোর্চা দ্বারা সংগঠিত হচ্ছে।
তৃণমূল দাবি করছে যে যেভাবে চাকরির অভিযোগ আসছে তাকে কিন্তু দল থেকে বহিষ্কার করা হয়েছে, কতটা বহিষ্কার করা হয়েছে দল?
তৃণমূল কংগ্রেস এই যে ঘটনা, এই ঘটনা তো আজকের ঘটনা নয়, এই ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে।
আমরা আজকে এসেছি এই বাঁকুড়াঘাটে, আপনাদের কাছে আমরা জবাব চাইছি যে আপনাদের কাছে এর উপযুক্ত জবাব কি আছে?
সেই ঘটনা তাহলে এতদিন ধরে তারা কি করছিল তৃণমূল কংগ্রেস?
এই মহিলারা যারা আজকে আপনাদের কাছে সুরক্ষার ভিক্ষা চাইছে, সেই মহিলাদের ভিক্ষা আপনারা কতটুকু দিতে পারবেন?
এই ধরনের ঘটনা ঘটার পর তাদের কাছে কেন খবর থাকেনি? কেন এদেরকে দায়িত্বে রাখা হয়েছিল?
শুধু লক্ষ্মীর ভান্ডারে 500 টাকা 1000 টাকা নিয়ে করে মহিলারা সন্তুষ্ট হয়।
আজকে যখন প্রকাশ্যে চলে এসেছে তখন ড্যামেজ কন্ট্রোল করার জন্য দু একজন চুনোপুটিকে তারা এই ধরনের পদ থেকে বহিষ্কার করছে, কিন্তু আসল যে মাথা তাদেরকে আড়াল করার চেষ্টা হচ্ছে, কারণ তাদেরকে সংরক্ষণ করছে এই মাননীয় মুখ্যমন্ত্রী নিজে।
মহিলাদের যদি মান সম্মান সম্মান যদি আপনারা রক্ষা করতে না পারলেন, তাহলে কিসের আপনাদের এই ওসি, কিসের আপনাদের এই প্রশাসন? যারা যদি মা বোনদের সম্মান যদি না যায় ঠিক মতো রক্ষা।